গিয়েছিলাম বইমেলায়। যখন গিয়েই দেখলাম ঝুমুর নাচ হচ্ছে, খুব মনে মনে ইচ্ছে জাগছিল যে ওনাদের সঙ্গে নাচ করব। হয়নি, একটুখানি লাইভ ভিডিও করলাম সকলকে দেখানোর জন্য। তারপরে অনুষ্ঠান শেষে যখন দেখলাম বোনেরা সবাই মিলে দাঁড়িয়ে পড়েছে, আমিও দাঁড়িয়ে পড়লাম। আমারও ভীষণ ভালো লাগে এইসব, কিন্তু দুর্ভাগ্যবশত আমি কোথাও যেতে পারি না। বইমেলাও ছিল আমার কাছে স্বপ্ন, কারণ বইমেলায় ছোট থেকে শুনতাম হাওড়ায়, কলকাতায় বইমেলা হয়, কিন্তু যাওয়া হতো না। আর আমাদের উলুবেড়িয়াতে যখন বইমেলা হচ্ছে, ভীষণ ভীষণ ভালো লাগলো। কারণ শুধু বই বই মেলা নয়, খাদ্য মেলা, ফুল মেলা। তো আমাদের কাছে যদিও বইমেলায় আমাদের কাছে বই কিনে পড়াটা মানে বিলাসিতা, তবে ফুল মেলা এটা আমার কাছে ভীষণ পছন্দের, কারণ ফুল ভীষণ ভালোবাসি। গিয়েছি, যাব বলেছিলাম যে ক্ষীরাই, এখন মনে হচ্ছে ক্ষীরাই না গেলেও হবে। এত ভালো লেগেছে, আমার বান্ধবীকে বললাম যে চলো একদিন ফুলের কাছে গিয়ে ছবি তুলে আসবো দিনের বেলায়। তো আমার শুধু নয়, আপনাদেরও ভালো লাগবে। সকলে মিলে আসুন বইমেলায়। তো যারা অনেক দূরে যেতে পারেন না, এখানে এসে আপনাদের সব মনের ইচ্ছে পূরণ হবে, ভীষণ ভালো লাগবে। সকলে মিলে আসুন। শুধু বইমেলায় বই না, নানান রকম হাতের শিল্পও আছে। এত দারুণ দারুণ জিনিস যেগুলো আমরা বাড়িতে বসে দেখতে পাই না। তো ভীষণ ভালো লাগলো আমার। তো আমি সকলকেই বলছি একবার ঘুরে এসো বইমেলায়। তো আমার যেমন ভালো লেগেছে, আপনাদের সকলের ভালো লাগবে। আর তারপর চলছে নানান রকমের অনুষ্ঠান, নাচ, আবৃত্তি, তারপরে।